আমার প্রাণপ্রিয় মাধ্যমিক শিক্ষা বন্ধুদের জন্য একটা নিয়ে এসেছি একটা দুর্দান্ত suggestion, দেখে নাও।
এখানে পাঁচ নম্বরই প্রশ্ন, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পড়বে, অবশ্যই আসবে। তোমরা এখানে প্রথম অধ্যায়ের তোমাদের এখানে দুটো প্রশ্ন পড়বে, দুটো প্রশ্ন পড়লেই হয়ে যাবে। প্রথম প্রশ্নটা হচ্ছে তোমার হিমবাহ জল দ্বারা মিলিত ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমিরূপ চিত্রসহ লিখবে, অবশ্যই এখানে চিত্র দেবে। এবার আর একটা প্রশ্ন পড়ে নেবে, এবার হিমবাহ ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এই দুটো প্রশ্ন। এবার সঙ্গে তোমরা আর একটা যদি পারো এক্সট্রা প্রশ্ন পড়ে নাও। তোমাদের কিন্তু হাতে সময় নেই, মাত্র কয়েকটা দিন। তোমাদের অলরেডি মনে হয় এগুলা সবার পেয়ে হয়ে গেছে, কিন্তু তারপরও তোমরা একটা দেখে নাও। এখনও যারা এটা এগুলা প্রশ্ন করো নাই তোমরা করে নাও তাড়াতাড়ি। দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ে তোমাদের প্রশ্ন সিলেক্ট করছি আমি একটা, এই একটা যেটা তোমাদের অবশ্যই একটাই প্রথম প্রশ্ন যেটা হচ্ছে তোমার এই উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। তারপরেও তোমরা যারা একটু রিস্ক নিতে চাও না তাদের জন্য তোমরা এই প্রশ্নটা অবশ্যই পড়ে নেবে। এই পৃথিবীর স্থানীয় বায়ুর চাপ বলয়গুলির সাথে নিয়ত বায়ুচাপ বলয়ের সম্পর্ক। এবার তারপরে সঙ্গে যারা আরও পড়তে চাও তারা পড়ে নিতে পারো বৃষ্টিপাত এবং বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্য, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এখানে। কিন্তু আশা করি তোমরা পাঁচের দাগে এবং আটের দাগের প্রশ্নগুলো অবশ্যই পাবে। তৃতীয় অধ্যায়ের যেটা আছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে তোমাদের একটা প্রশ্ন পড়লেই হয়ে যাবে, যেটা জোয়ার ভাটা সৃষ্টির কারণ, এটা এটাই পড়ো, এটাই হয়ে যাবে, আর কিছু লাগবে না। পরে পঞ্চম অধ্যায় থেকে তোমরা এখান থেকে তোমাদের যে ধান, গম, চা, কফি, কার্পাস লাগবে না এখানে। কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, এটা তোমরা ভালো করে পড়ে নেবে। এবার এবার বারোর দাগের প্রশ্ন যে পূর্ব এবং মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ, এই প্রশ্নটাও ভালো করে পড়ে পড়ে নেবে। তারপর পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ, এটাও পরীক্ষার ধরো এসে বসে আছে তোমাদের। এক কথায় এগারো বারো তেরো এই কয়টা পড়ে নাও, হয়ে যাবে। তারপরে এক্সট্রা প্রশ্ন হিসেবে তোমরা পড়ে নাও এই যে অসম বন্টনের কারণ জনসংখ্যার, আর একটা আছে পূর্ব উপকূলীয় সমভূমির পার্থক্য। এই কয়টা প্রশ্ন পড়ে নাও, হয়ে যাবে তোমাদের, আর কিচ্ছু পড়তে হবে না ভারত থেকে। আর এখান থেকেই তোমরা এখানে যে পাঁচটা প্রশ্ন আসে তার মধ্যে তোমরা এখানে দুটো প্রশ্ন অবশ্যই লিখতে পারবে, দুটো তিনটে প্রশ্ন তোমরা এখান থেকেই পেয়ে যাবে।
আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.